Hello everyone, welcome back to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি Faces Canada weightless stay matte compact পাউডারের রিভিউ, যেটা SPF 20-র সাথে আসে and vitamin E and shea বাটারের সাথে আসে, যেটা কিনা ফর্মুলাকে বানায় সুপার স্মুথ। প্রথমে চলে আসছি এই প্রোডাক্টটির প্যাকেজিংয়ে। প্যাকেজিংটা কিন্তু খুবই সুন্দর। শেড নিয়েছি NATURAL02। প্রোডাক্টটির কোয়ান্টিটি 9 গ্রাম, এর প্রাইস হচ্ছে 225 রুপিস আর এর সেলফ লাইফ 3 ইয়ার্স। এর বিষয়ে ব্যাক সাইডে ডিটেলস লেখা রয়েছে অ্যান্ড এতে SPF 20 and shea butter আছে, তাই কম্প্যাক্টটি কিন্তু খুবই ভালো। এখন আমি এই কম্প্যাক্টটি ওপেন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এর ইনার প্যাকেজিংটা, এর ইনার প্যাকেজিংটাও কিন্তু বেশ সুন্দর। এই কম্প্যাক্টটির প্রাইস কিন্তু এখানে লেখা রয়েছে 225 রুপিস, বাট তোমরা এটা কিন্তু ভালো ডিসকাউন্টেই পেয়ে যাবে নাইকা থেকে বা অ্যামাজন থেকে, যেখান থেকে কিনতে চাও নিতে পারো। এই ফেস পাউডারটির কোয়ান্টিটি 9 গ্রাম। তার সাথে বলবো এটি কিন্তু dermatologically tested, cruelty free product and also paraben free একটি প্রোডাক্ট। প্রথমে আমি অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি, তারপর এর সম্বন্ধে তোমাদেরকে বলবো। এই কম্প্যাক্টটি তোমরা অ্যাফোর্ডেবল প্রাইসে পেয়ে যাবে। অ্যাফোর্ডেবল প্রাইস মানে যে ভালো নয় তা নয়, ভীষণই ভালো। স্পঞ্জের সাথে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এছাড়াও তোমরা ব্রাশ দিয়ে ফুল ফেসে অ্যাপ্লাই করতে পারো। এতে ফিনিশ টাচটাও কিন্তু বেশ ভালো হবে, কভারেজ কিন্তু মিডিয়াম দেবে। তবে খেয়াল রাখতে হবে ফেসের সাথে সাথে কিন্তু নেকেও অ্যাপ্লাই করতে হবে, তা না হলে কিন্তু ফেস হোয়াইট হোয়াইট দেখাবে আর নেকটা কিন্তু ডার্ক লাগবে। এছাড়াও চোখের উপরে বেস যেখানে লাগাতে হয় সেখানেও কিন্তু অ্যাপ্লাই করতে হবে। কম্প্যাক্টের সাহায্যে বেশ ভালো করে অ্যাপ্লাই করে নিতে হবে, আর ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করলে বেশ ভালো এফেক্ট দেয়, because স্পঞ্জের সাহায্যে করলে একটু কেকি টাইপ হয়ে যায়, আর ব্রাশের সাহায্যে করলে একটা ফ্ললেস লুক দেয়। যদি তোমরা সকালে কোথাও যাওয়ার আগে অ্যাপ্লাই করো, অনেকক্ষণই কিন্তু স্টে করবে, আর ময়শ্চারাইজার ব্যবহার করার পরেও কিন্তু এটা অ্যাপ্লাই করতে পারো। লাইট টাচ আপ হিসেবে ব্যবহার করতে পারো, এতে হালকা কভারেজ পাওয়া যাবে। অ্যান্ড অলসো ফাউন্ডেশন অ্যাপ্লাই করার পরেও কিন্তু এই compact পাউডারটা বেশ ভালোভাবে অ্যাপ্লাই করে নিতে পারো, তাতে কিন্তু ফেসটা ডাল লাগবে না আর খুব একটা ড্রাই লাগবে না, বেশ ভালোই লাগবে। compact তোমরা নানাভাবে ইউজ করতে পারো। এতে যে মাইক্রোফাইন পাওয়ার SPF 20-র সাথে আসে, তাতে UVA UVB protection দেয়। সবথেকে ভালো একটা জিনিস যে এতে সানস্ক্রিন আছে। এছাড়াও এটি কিন্তু প্যারাবেন ফ্রি। এই কম্প্যাক্টটি ভিটামিন ই এর সাথে আসে, যা স্কিনকে হেলদি রাখবে।
মোস্ট ইম্পর্টেন্ট, এতে শিয়া বাটার আছে, যা স্কিনকে খুব ফ্ললেস অ্যান্ড ময়শ্চারাইজড রাখে, একদমই ড্রাই লাগে না। আমি যতবারই ইউজ করেছি ব্রাশের সাহায্যে অ্যাপ্লাই করেছি, বাট এখন আমার কাছে ব্রাশ নেই, যেহেতু আমি এখন অন্য একটা জায়গায় রয়েছি, শিফট হয়েছি, তাই সেগুলো ক্যারি করা পসিবল হয়নি। বাট তোমরা যখনই কোনো মেকআপ লুক ক্রিয়েট করবে অবশ্যই কিন্তু ব্রাশের সাহায্যে compact ইউজ করবে। এতে লেখা রয়েছে mattifying effect by absorbing excess sebum. তো এটাও ভালো জিনিস যে ম্যাটিফাইং লুক তো অবশ্যই দিচ্ছে। এর শেড নাম্বার NATURAL02, আর প্রাইস অনুযায়ী কিন্তু বেশ একটি প্রোডাক্ট। প্যাকেজিংটা তো তোমরা দেখেই নিলে, খুবই সুন্দর। আর দেখো এর উপরে যে স্পঞ্জটা রয়েছে তার মধ্যে লেখা রয়েছে এফ। স্পঞ্জটা মিডিয়াম কোয়ালিটির, খুব যে ভালো বলবো না, তবে তোমরা যদি কোনো জায়গায় ট্রাভেল করো সেই সময় কিন্তু এই স্পঞ্জ দিয়ে অ্যাপ্লাই করে নিতে পারো, তোমাদের ফুল ফেস ভালোভাবেই কিন্তু কভার হয়ে যাবে। প্রোডাক্টটি কিন্তু অনেক দিন ধরে আমি ইউজ করছি, বুঝতেই পারছো যে অনেকটাই কিন্তু ফিনিশড হয়ে এসেছে। দেন তারপরেই কিন্তু আমি তোমাদেরকে রিভিউটা শেয়ার করছি। যখন এইভাবে নিচ্ছি তখন কিন্তু কোনো রাফ নেই, বাটারি টাইপ সফট টাইপের ইজি ফর্মুলা, খুবই সুন্দর ব্লেন্ড হয়ে গেল। কারণ শিয়া বাটারের জন্য ভিটামিন ই, তার জন্য কিন্তু ফ্ললেস লুক ক্রিয়েট করে। It's very nice. Everyday কিন্তু তোমরা এই compact টি ইউজ করতে পারো। আর দেখতেই পাচ্ছ যে খুব সুন্দরভাবেই কিন্তু ব্লেন্ড হয়ে গেল। আর একবার আমি তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, এই স্পঞ্জের সাহায্যে অ্যাপ্লাই করে দেখাচ্ছি। তো দেখতেই পেলে যে সেমভাবেই কিন্তু সুন্দরভাবে কিন্তু একটা ফ্ললেস লুক দিচ্ছে। আমার একজন সাবস্ক্রাইবার অনেক দিন ধরেই এই প্রোডাক্টটির রিভিউ জানতে চাইছিল, তো আমি ফাইনালি এই প্রোডাক্টটির রিভিউ দিয়ে দিলাম। আর অনেক দিন ধরে আমি ইউজ করছি, দেনই কিন্তু তোমাদের সাথে রিভিউটা শেয়ার করলাম। প্রোডাক্টটির পারচেস লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি তোমাদেরকে শেয়ার করে দেবো, তোমরা চাইলে সেখান থেকে পারচেস করে নিতে পারো, কোনো রকম প্রবলেম হবে না। তো এই প্রোডাক্টটিতে রয়েছে SPF 20 and shea butter, vitamin E. দেখতেই পাচ্ছ ফেসটা কিন্তু আমার একদমই গ্রে লাগেনি, ডাল লাগেনি, আর এক্সট্রা টাচআপেরও কিন্তু দরকার হয়নি, একবার টাচআপেই কিন্তু অনেকক্ষণ স্টে করে যায়। সো আমি তোমাদেরকে রেকমেন্ড করছি এই প্রোডাক্টটি ইউজ করার জন্য। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও ইউজ করার পর। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রেখো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।